সে প্রায় ২১ বছরেরও আগের কথা। আমি বয়সেও তরুণ, সিনেমা জগতেও শিশু। কোনো মতে আধো আধো বুলিতে টলমল পায়ে বানাতে বসেছি হীরের আংটি। সেখানেও একটা সোনার মোহরের ব্যাপার ছিল বটে, তবে সে কথা থাক। টালিগঞ্জে সবে পা রাখার অধিকার পেয়েছি। টেকনিশিয়ান স্টুডিওতে অন্যান্য যারা শুটিং করছিলেন তারা বেশিরভাগই আমার নাম অবধি জানেন না। আমার মুখটা চিনেছেন বিজ্ঞাপনের একটি ছেলে বলেই। আমার ছবিতে অভিনয় করছেন যারা প্রত্যেকেই অবশ্য স্বনামধন্য। বসন্ত চৌধুরী, জ্ঞানেশ মুখার্জি, বঙ্কিম ঘোষ, বরুণ চন্দ, প্রদীপ মুখোপাধ্যায়, সুনীল মুখার্জি, অয়ন বন্দ্যোপাধ্যায়, সুমন্ত মুখোপাধ্যায়, শকুন্তলা বড়ুয়া আর মুনমুন সেন। তখন সবে মুন্দির সঙ্গে পরিচয় হওয়ার পালা। কথায় কথায় হতচকিত করে দেওয়ার মতো স্পষ্টবাদিতা, প্রথাগতভাবে যেটাই ত্যায্য সেটাকেই অন্তর দিয়ে আলিঙ্গন করে নেওয়ার মতো বিশাল হৃদয়, সেই সঙ্গে নিজস্ব ব্র্যান্ডের অননুকরণীয় পাগলামি, সব মিলিয়ে মুনমুন সেন ধীরে ধীরে খুব আদরের মুন্দি হয়ে উঠছে। আর আমি নিজেকে পরম সৌভাগ্যবান মনে করে চলতে শুরু করেছি, এমন একটা মানুষকে চিনি বলে। সে চলা অবশ্য আজও চলছে। ছবিতে মুন্দির চরিত্রটা একটা বড় জমিদার বাড়ির মেজ বউয়ের, মেজ ছেলে বরুণচন্দ্র, যারা বিদেশে থাকেন। আর এবারে হঠাৎ বাড়ির পুজোর আগে কন্যাসহ দেশের বাড়িতে এসে পৌঁছেছেন কিছুদিনের জন্য। মুন্দি কি শাড়ি পরবে তা নিয়ে সকলের একটা আশঙ্কা ছিল। মুন্দি অবশ্য ব্যাপারটা এক বাক্যে সমাধান করে দিল। আমাকে বলল, হয় আমার মার শাড়ি নয় তোর মার শাড়ি। তাছাড়া আমি মিনু শাড়ির মডেলিং করি বলে ওরা অনেক শাড়ি পাঠায়, এক ট্রাঙ্ক মিনু শাড়ি আছে, সেগুলো নিশ্চয়ই তোর চলবে না। তিনটে অপশনের মধ্যে থেকে এটাই দাঁড়ালো শেষমেশ, আমার মার শাড়ি। শকুন্তলাদি মুন্দি দুজনেই মার শাড়ি পরেছে সারা ছবি জুড়ে। এবার এলো ছবির শেষ দিনের শুটিং। কাহিনীক্রমেও সেটাই শেষ অঙ্ক। মহাষ্টমী, ধুমধাম করে দুর্গাপুজো হচ্ছে, আর বাড়ির ছেলে বউ নাতিরা ঠাকুর দালানে সমবেত। নতুন শাড়ি গয়না পরে মহাষ্টমীর পুজো দেখছে বউরা। এদিনের শুটিংয়ে তো শুধু ঢাকায় পড়লে চলবে না, বউদের মানানসই গয়নাও চাই। আর তখন সেই অজানা অনামা প্রথম পরিচালকের অঞ্জলি জুয়েলার্সের অনন্যার মতো একটা বন্ধুও নেই যে গয়না চেয়ে পাঠালে বুবাই একটার জায়গায় 10টা নিয়ে এসে শুটিংয়ে হাজির হবে। শকুন্তলাদি চিরকালের লক্ষ্মী মেয়ে, ঠিক নিজের গয়না নিজে নিয়ে এলো। আর পাগলি মুন্দি শুটিং করতে এলো জিন্স আর টি শার্ট পরে। আমি যা পোশাক ঠিক করব তাই পরবে।
এটা যে আগে থেকেই অনুমান করিনি তা নয়, মাকে বলেই রেখেছিলাম, তোমার সোনার গয়নাগুলো লাগবে মা শুটিংয়ে। মা রাজি হলো একটাই শর্তে, গয়নাগুলো নিয়ে মা নিজে আসবে স্টুডিওতে। আমার হাতে ছেড়ে দেওয়ার মতো ভরসা মার নেই। আমার অনেক কাজ, আনমনে সব গয়না হারিয়ে ফেলতে পারি। মুন্দির মেকআপ রুমে গিয়ে গয়নাগুলো দিলাম। মুন্দি সোনার গয়না দেখে একেবারে ক্ষেপে আগুন। তার উপর যখন শুনল গয়নাগুলো মার এবং মা নিজেই এসেছে গয়না পাহারা দিতে, শটান বেরিয়ে গিয়ে মাকে নিয়ে এসে বসালো নিজের মেকআপ রুমে। তখন মুন্দি টালিগঞ্জের অত্যন্ত গ্ল্যামারাস একজন নায়িকা, আর আমার মার ছেলে টালিগঞ্জে সদ্য টিকিট পাওয়া এক অজ্ঞাত যশ, নিতান্তই সাধারণ পরিচালনা মনস্ক তরুণ। তবু আমার মাকে, সম্পূর্ণ অজানা এক মহিলাকে সোজাসুজি মা বলে ডাকতে কোনো অসুবিধে হল না মুন্দির। আর কেবল মাতৃ সম্বোধনটুকুই কেন, অত্যন্ত আদরের পরামর্শ। মা, তুমি কোনোদিন শুটিংয়ে সোনার গয়না দেবে না। আমার মা বলেন এত চড়া আলোয় সোনার গয়না নষ্ট হয়ে যায়। তখন ফ্লোরে বিরাট জোগাড় যন্ত্র চলছে। আমার সেখানে থাকাটা নিতান্তই আবশ্যক, কিন্তু আমি সব ফেলে শুনছি একটি মাতৃ উপদেশ কিভাবে তাঁর মেয়ে পৌঁছে দিচ্ছে আরেক মায়ের কাছে। সে যেন কেবল মঙ্গলবাণী, তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি থাকুক বা না থাকুক। মা যতদিন ছিল গয়না বিশেষ পরত না, গলার সরু চেনটুকু ছাড়া। মুন্দি মাঝে মাঝে পাথরের গয়না পরে, দেখতে পাই। আর স্টুডিওর কোনো আলো সুচিত্রা সেনের সোনার গয়নাকে স্পর্শ করে না কত যুগ হয়ে গেল। কিন্তু এক মায়ের গল্পকে যে কেবল তার মেয়েই আরেক মায়ের গল্প করে দিতে পারে, এটার মধ্যে যেন এক সুপ্রাচীন লোককথার গন্ধ আছে, যার সাক্ষী আমি। স্টুডিওতে সেই ঘটনার সুগন্ধ আমার মনে আজও উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা। এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please do subscribe to the channel.